আশা করি সবাই সুস্থ আছেন। যে যেখান থেকেই যুক্ত আছেন, আজকে আমরা ইসলামিক লাইভ আড্ডায় চলে আসলাম। ইসলামিক সঙ্গীত নিয়ে আমরা আলোচনা করব, কথা বলবো এবং গাইবো, চেষ্টা করব আপনাদের সবাই। হ্যাঁ, আচ্ছা। হুম, ওইখানে যাও।
কি 2 দিন
2 দিনে 1 মিলিয়ন লটারির বউ।
ইউটিউবার জামাই, ওরা একটা ভিডিও কয়দিন বসে বানায় দেখ।
হুম,
এই 11 দিন আগে 11 দিন পর এটা সার্চ দেখ।
স্যারের সাথে
একটা ভিডিও বানাইলে ওগো প্রায় এক সপ্তাহের বেশি সময় লাগে, ভিডিও এডিট মিডিট সব মিলে। ওরা মনে হয় সপ্তাহে তো একটা দুইটা একটা ছাড়ে, সপ্তাহে একটা ছাড়ে।
থাম্বনেল। ওই যে স্যারের যেমন 1 মিলিয়ন হিট করেছে, তার মানে এখানে ইউটিউবে 1 মিলিয়ন হিট করা মানে কি চারটিখানি কথা নাকি?
হয়তো ওরা সপ্তাহে, ওরা মাসে মাসে 4টে ভিডিও ছাড়ে,
আরো 24 মিনিটের ভিডিও, কয়েক লক্ষ টাকা ইনকাম আছে।
আর ওই শর্ট ভিডিও ছাড়ে, ফেসবুকে রেগুলার ছাড়ে।
ওগুলো লক্ষ্য কি কোটি টাকার ইনকাম ওদের, কারণ ওরা তো সেই মাপের, ওগো অলরেডি কোটি টাকার কাছাকাছি
সাবস্ক্রাইব দেখছ,
4 মিলিয়ন। আর ওরা নিজেরা ফলো করছে কয়জন রে? 352 জন রে।
352টা ভিডিও আছে এই জায়গায় চ্যানেলে,
ও আচ্ছা, সরি, ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি।
শর্ট ভিডিও আছে কতগুলো।
প্রত্যেকটা ভিডিওতে থাম্বনেল দেওয়া আছে।
আমরা তো সেট করে গেছি,
মুরব্বীদের দেখলেও তারা সালাম দেয় না।
এটাই তো দেখলাম আমরা নাকি।
হুম,
এই ভিডিওটা আমরা করতে পারি, আর ভিডিও করতে পারি আমরা, ইন্টারভিউ।
ওরা সম্পূর্ণ সম্পূর্ণ প্রফেশনাল।
ও না, একদিনে হয়েছে আজকে ফ্যামিলি এন্টারটেনমেন্ট এই করোনার সময় শুরু হয়েছে।
হুম,
করোনা গেছে কয় বছর?
5 বছর।
5 বছর ধরে। সবাই ইউটিউব চ্যানেল একটা মনিটাইজেশন করাইও শুরু করা গেছে। মায়াবী কন্যা শরীফ অফিসিয়াল
সেহরির সময় শয়তান যা করে দেখি এটা দিয়ে
কন্যা এইটা।
উপরেরটা। হুম।